Also, oh, he's gone through. Beautiful.
Sadman Islam Anik, Mominul Haque Sourav, Mushfiqur Rahim ও লিটন কুমার দাসের দায়িত্বশীল ব্যাটিংয়ে বাংলাদেশের সংগ্রহ পাঁচ উইকেটে তিনশো ষোলো রান। তৃতীয় দিনের খেলা শেষে এখনও পাকিস্তানের চেয়ে একশো বত্রিশ রানে পিছিয়ে রয়েছে টাইগাররা। আগামীকাল চতুর্থ দিনে ফের ব্যাটিংয়ে নামবেন পঞ্চান্ন বায়ান্ন রানে অপরাজিত থাকা মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস। রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসে মোহাম্মদ রিজওয়ান একশো একাত্তর ও সৌদ শাকিলের একশো একচল্লিশ জোড়া সেঞ্চুরিতে বোর্ড করে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান করে প্রথম ইনিংস ঘোষণা করে। জবাবে ব্যাট করতে নেমে গতকাল বৃহস্পতিবার শেষ বিকেলে কোনো উইকেট না হারিয়ে সাতাইশ রান করেন দুই ওপেনার সাদমান ইসলাম অনিক ও জাকির হাসান। আজ শুক্রবার তৃতীয় দিনের শুরুতেই উইকেট হারান জাকির হাসান, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তারা দুইজন নামের সঙ্গে সুবিচার করতে পারেননি। তবে দুর্দান্ত ক্রিকেট খেলেও মাত্র সাত রানের জন্য সেঞ্চুরি মিস করেন ওপেনার সাদমান ইসলাম অনিক। তিনি একশো তিরাশি বল খেলে বারোটি বাউন্ডারির সাহায্যে তিরানব্বই রান করেন। ছিয়াত্তর বলে পাঁচটি চারের সাহায্যে পঞ্চাশ রান করেন সাবেক অধিনায়ক মুমিনুল হক। পঞ্চান্ন ও বায়ান্ন রানে অপরাজিত আছেন মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস।